আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুল জান্নাতি হাদায়াত। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমি তোমাদেরকে ইলমে তাসাউফ হিংসার মাসালা শেখাবো। আমরা কিসের মাসালা শিখবো আজকে? হিংসার মাসালা শিখবো। হিংসা জানো কত বড় মারাত্মক রোগ? হিংসা আমাদের দিলে সবচেয়ে কঠিন একটা রোগ। আর এই রোগ যদি আমাদের থাকে তাহলে আমরা অবশ্যই আমাদের কোনো ন্যায় কিচ্ছু থাকবে না, আমাদের সব ধ্বংস হয়ে যাবে। আর এই হিংসা থেকে আমরা বাঁচতে হলে আমাদেরকে এইটার কারণ, লক্ষণ, চিকিৎসা জানতে হবে। প্রথমত আমরা জানি যে হিংসা কি। সমশ্রেণীতে কারো উন্নতি দেখলে, সমশ্রেণী অথবা কারো উন্নতি দেখলে মনে মনে এই ধারণা আসে যে তার এই ভালো অবস্থা না থাকুক, এটা কি হিংসা বলে। হিংসার কারণ কি? হিংসার কারণ হলো সমশ্রেণীর উন্নতি। মনে করো তোমার ক্লাসমেট একটা ভালো, বেশ একটা ভালো ছাত্র ছিল না, কিন্তু সে এখন অনেক টাকার পয়সা মালিক হয়ে গেছে, এখন তার সাথে তোমার হিংসা লাগতেছে। অথবা খুব একটা দুর্বল একটা ছাত্র ছিল কিন্তু, অথবা ছোট্ট একটা চাকরি করতো, কিন্তু হঠাৎ করে সে কিছুদিন পরে তারা দেখা গেল যে সে বাড়ি ঘর অনেক কিছু করে ফেলতেছে, এখন তোমার এটা দেখে তোমার কষ্ট লাগতেছে। অর্থাৎ সমশ্রেণীর উন্নতি দেখলে মনে মনে এই কষ্ট আসে যে তার এই সময় উন্নতি না থাকুক। আমরা কি বুঝতে পারছি হিংসা কেন আসে, এটার কারণ আর লক্ষণটা কি? লক্ষণ হলো ঝগড়াঝাটি, কলহ, মারামারি, এগুলো হলো লক্ষণ। যদি তোমাদের ভাই ভাই ভাইদের মধ্যে ঝগড়া আসে লাগে না, এটার কারণই হিংসা। হিংসা আল্লাহ তাআলা আত্মার মধ্যে এই রোগগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে, হিংসা, অহংকার, লোভ, এই খারাপ রোগগুলো আমাদের দিলে ভিতরে দিয়ে দিছে। এবং আল্লাহ তাআলা বলছে যে তোমরা মুসলমান না হইয়া কবরে এসো না। তাহলে আমরা এই হিংসা যদি আমাদের দিলে থাকে, জানো হিংসা কেমন গুণ? হিংসা তার নেক রাশিকে পুড়ে ছারখার করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অগ্নি যেরকম কাঠকে পুড়ে ছাই ভস্ম করে দেয়, হিংসার ঠিক তার নেক রাশিকে ছাই ভস্ম করে দেয়। ছাই কাজে লাগে কিন্তু বর্ষ কোনো কাজে লাগে না। বর্ষটা সাদা, তোমরা ছাইয়ের মধ্যে দেখো না সাদা, ওই ওইটাই বর্ষ। আর এই বর্ষটা আমাদের এই নেক কোনো কাজে আসবে না। অর্থাৎ আমি যত নেক কামাই করি এই সব ধ্বংস হয়ে যেতেছে। তাহলে এই হিংসার চিকিৎসাটা কি? আমরা কারণ জানলাম, সংজ্ঞা জানলাম, লক্ষণ জানলাম, তো এখন আমরা চিকিৎসা শিখবো না? হিংসার চিকিৎসা হলো যার সাথে আমার হিংসা আসবে তার তার সাথে আমার মেলামেশা করা এবং তাকে নিজের টাকা খরচ করে, যদি আমার ছোট ভাইয়ের সাথে হিংসা আসে তখন আমার নিজের ভাগের যেই জিনিসটা আছে এখান থেকে তাকে আবার দিয়ে দিব।
এবং যদি অন্য পাড়া প্রতিবেশীর সাথে হিংসা আসে তখন তার সাথে তাকে দাওয়াত করে খাওয়াবো, অথবা তার সাথে গিয়ে বসবো, তার পিছনে অর্থ ব্যয় করব, তাকে সম্মান করার চেষ্টা করব, যেন আমার এই হিংসাটা কি কেটে যায়। আরেকটা হলো যে তুমি হিংসা করবা, যে হিংসাটা আমরা কারণে আসলো যে তার তকদিরে এই অর্থ ছিল, তার তকদিরে সম্মান ছিল, সেই জন্য সে সম্মানিত হচ্ছে, তার তকদিরে অর্থ ছিল সেই জন্য সে অর্থের মালিক হচ্ছে, তার তকদিরে ভালো কিছু ছিল বিধায় আজকে সে ভালো কিছু অবস্থানে আছে, তার তকদিরে চাকরি ছিল, তার তকদিরে অর্থ ছিল, তার তকদিরে সম্পদ ছিল। এই তকদিরের উপরে বিশ্বাস করার করলেই তোমার হিংসাটা আস্তে আস্তে কেটে যাবে। এটা আত্মার রোগ। আর কেউ যদি এই এই খারাপ আত্মার রোগগুলো নিয়ে যদি কবরে যায় তাহলে সে কি শাস্তি ভোগ করবো। আল্লাহ বলছে যে তোমরা মুসলমান না হইয়া কবরে এসো না, মানে এই খারাপ যত বদ যত বদ গুণ আছে এই সব কিছু বিলুপ্ত করে স্যালেন্ডার হয়ে, মুসলমান শব্দের অর্থ হলো স্যালেন্ডার করা। তা আমরা এই স্যালেন্ডার হয়ে অর্থাৎ সমস্ত রোগ থেকে মুক্তি হয়ে আমরা কি আত্মাকে শুদ্ধ করে আবাদত করব। আমরা যখন আত্মাকে শুদ্ধ করে আবাদত করব, আমাদের যখন হিংসা থাকবে না তখন বাইরে বাইরে আর দ্বন্দ্ব থাকবে না, ভাই বোনের দ্বন্দ্ব থাকবে না, প্রতিবেশীর সাথে আমার দ্বন্দ্ব থাকবে না। হিংসার কারণে আমাদের প্রতিবেশীর সাথে ঝগড়া হচ্ছে, হিংসার কারণে বাইরে বাইরে ঝগড়া হচ্ছে। সেজন্য আমরা সবসময় কি করব যে হিংসা হিংসা পরিহার করব। আর সেটা কিভাবে? নিজের থেকে, নিজের অর্থ থেকে আরেকজনকে যার সাথে হিংসা আসবে তার পিছনে ব্যয় করা, নিজের অর্থ তার পিছনে ব্যয় করা। তুমি যদি ওর সাথে হিংসা করো তাহলে তোমার বাঘের খাবারটা ওকে দিয়ে দিবা, তোমার বাঘের থেকে। তোমরা তো সমবাগে দিছে, তারপরও তোমার থেকে আবার দিয়ে দিবা, তোমার ছোট হইলেও দিয়ে দিবা। যদি তোমার হিংসা আছে তাহলে তুমিও ছোট তোমার খাবারটা দিয়ে দিবা, বুঝতে পারছো? তাও কি ঝগড়া করা যাবে না, কারণ হিংসা করলে কি হবে, আমাদের সব নেক ভালো যত কাজ আছে সব নষ্ট হয়ে যাবে। আমরা যেমন রোজা রাখছি, আমরা যে রোজা রেখে যে আমরা সওয়াব কামাই করছি, নামাজ পড়ে যে সওয়াব কামাই করছি, মানুষের উপকার করে যে সওয়াব কামাই করছি, সব সংসার ধ্বংস হয়ে যাবো। আমরা কি বুঝতে পারছি হিংসা যে মারাত্মক রোগ? আজকে তাহলে আমাদের আজকের মতো এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।